তপ্ত গরম চারিপাশে, গায়ের ঘাম তরতর করে ঝরে যাচ্ছে। মানুষজনের ভিড় ঠেলে সামনে এগোনো ভারী মুশকিল। এত গিজগিজে পরিস্থিতি, বিচ্ছিরি অবস্থা। চোখ মুখ বিকৃতি করে সামনে চেয়ে আছে তোহা। মানুষের কি এত কেনাকাটা যে রোজ রোজ শপিং মলে ভিড় জমাতে হবে? তার পাশে দাঁড়িয়ে আছে তার বড় খালামণি আফিয়া। তিহান গেছে গাড়ি পার্ক করতে। সপ্তাহখানেক আগেই স্বর্ণের গহনা বানাতে দেয়া হয়েছিল, নিশার বিয়ের গহনা। নানা বাহানার ব্যস্ততায় তার নেওয়া হয়ে ওঠেনি। কাল যেহেতু বিয়ে, তাই আজ সেগুলো নিতে এসেছে। বাড়িতে সবাই খুব ব্যস্ত, তাই তারা তিনজনই এসেছে। তিহান ফিরে আসতেই আফিয়া খালামণি তোহার হাত টেনে বলল, চল তোহা, তাড়াতাড়ি গহনা নিয়ে আবার তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে। আর একবার সামনেটায় চোখ বুলিয়ে নিল তোহা। ভিড় যেন ক্রমশ বাড়ছে। ইতস্তত কণ্ঠে সে বলল, খালামণি, তোমরা গিয়ে নিয়ে এসো, আমি না হয় এখানেই দাঁড়াই। এত ভিড়ের মধ্যে আসলে। আফিয়া স্নেহময় কণ্ঠে বলে উঠলেন, সে কি, তোরও না হলুদের চুড়ি কেনা বাকি? তোর চুড়ি কি আমার পছন্দ করে নিয়ে আসবো বলতো? চল পাগলি কোথাকার, কিচ্ছু হবে না, সামনে গেলেই দেখবি আর ভিড় হবে না। তিহান একবার হাতে পড়া সিলভার রঙের স্টিলের ঘড়িটায় চোখ বুলিয়ে নিল। ঘড়িতে বাজে দুপুর 12:30। মাথার উপর সূর্যের উত্তপ্ত তেজ, কপালে গলায় বিন্দু বিন্দু ঘাম চিকচিক করছে। মুখ ফুলিয়ে শ্বাস ছাড়ল সে। এরপর সামনে তাকিয়ে তোয়ার হাতের কবজি ধরে এগোতে এগোতে তেতো কণ্ঠে বলল, তোর এত ঢং দেখার সময় নেই আমার, অনেক কাজ পড়ে আছে, আয়। আফিয়া মুচকি হেসে দ্রুত তাদের সাথে সামনে পা বাড়ালো। খানিক বাদে তার হাতটাও ধরল তিহান। বলল, এত তাড়াহুড়োর কিচ্ছু নেই, আস্তে হাঁটো মা, নয়তো তোমার পায়ে ব্যথা বাড়বে। ভিড়ের মাঝেও তোহা খেয়াল করে কারোর শরীরে তার শরীর স্পর্শ করছে না। একটা বলিষ্ঠ শক্তপোক্ত হাত যত্নে ভরা স্পর্শে তাকে আগলে ধরেছে খুব সাবধানে। গাড়িতে এসে বসেছে তারা। তিহানের শার্ট ঘামে ভিজে গায়ের সাথে একেবারে লেপটে গেছে। গাড়িতে বসে স্টিয়ারিংয়ে হাত রেখে দ্রুত এসি ছেড়ে দিল সে। তোহা আর আফিয়া পিছনের সিটে বসেছে, সামনের সিটে গহনার বাক্সগুলো রাখা। গাড়ির সামনে রিভিউ গ্লাস দিয়ে পেছনে তাকায় তিহান। সিটে মাথা এলিয়ে ঘুমের ভঙ্গিতে চোখ বন্ধ করে রেখেছে তোহা। মাথার ওড়নাটা পড়ে গেছে। গলার গাঢ় বাদামি তিলটা এখান থেকেও একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে। হঠাৎই আফিয়া চেঁচিয়ে ওঠে, এই তোহা, তোর চুড়িই তো কেনা হলো না। মুহূর্তে চোখ মেলে তাকায় তোহা। চোখ খুলতেই তিহানের ধূসর চোখের মণিতে দৃষ্টিটা আটকে যায়। তিহানের আইলেন্স ধূসর রঙের, বাংলায় যাকে বলে বিড়াল চোখ, ঘোলাটে অস্বচ্ছ দৃষ্টি।
তোহার দারুণ লাগে এই ব্যাপারটা। ইচ্ছে থাকা সত্ত্বেও তিহানের চোখের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকতে সে পারে না, কেমন যেন ভয় লাগে। এবারও ব্যতিক্রম হলো না, চোখ নামিয়ে ফেলল সে। আফিয়া আবারও চেঁচিয়ে উঠতেই তোহা বলল, থাক খালামণি, লাগবে না, আগেরগুলোই পরে নেব। আগেরগুলো পরবি কেন? যা তিহানের সাথে গিয়ে কিনে নিয়ে আয়, আমি বসছি গাড়িতে, তোরা যা। তোহা চোখ মুখ খিচে বন্ধ করে রেখেছে, ভাবছে এখনই হয়তো একটা রাম ধমক দেবে তিহান, কিন্তু না, তেমন কোনো প্রলয়কারী ধমক শোনা গেল না। শুধু শোনা গেল তিহানের ভারী কণ্ঠের ডাক, জলদি বের হ তিহু। তোহার চোখ মেলল, তার পাশে দরজা খুলে দাঁড়িয়ে রয়েছে তিহান। স্বস্তির নিঃশ্বাস ফেলে বের হলো সে। মাথায় ওড়না টেনে তিহানের পাশে দাঁড়ালো। তিহান দরজা লক করে দিয়ে আফিয়াকে বলল, বেশিক্ষণ লাগবে না মা, 10 মিনিটের মধ্যেই চলে আসছি। আফিয়া সহাস্য মুখে মাথা নাড়িয়ে সম্মতি দেয়। চুড়ির দোকানের সামনে দাঁড়িয়ে চুড়িগুলোর দিকে এক নজরে তাকিয়ে আছে তোহা। তিহান তাড়া দিচ্ছে, আদৌ কি তোর কোনোটা পছন্দ হবে? উত্তরে তোহা বিড়বিড় করে বলল, সবই তো ভালো লাগছে। তিহান কথাটা শুনতে পেলেও কিছু বলল না। সবুজ রঙের এক মুঠো কাচের চুড়ি হাতে নিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দেখে নিয়ে দোকানির হাতে দিয়ে বলল, এইটা প্যাক করে দেন 2 ডজন। দোকানি মহিলাটা হাসল, বলল, পয়রা দেখতে কন, হাতে হইব নাকি এই মাপেরটা? তিহান পকেট থেকে মানিব্যাগ বের করলো, চুরির টাকাটা বের করে দোকানির দিকে এগিয়ে দিয়ে হাসি মুখে বলল, ওর চুড়ির মাপ আমার জানা আছে খালা। তোহা চমকালো না, তার আলমারি ভর্তি করা চুড়ি আছে যেগুলো তিহানি কিনে দিয়েছে, তাই হাতের মাপ জানাটা অস্বাভাবিক কিছু নয়। হলুদের ছোটখাটো একটা আয়োজন করা হয়েছে বাড়ির ছাদে। নিশা বসে আছে স্টেজে, তোহার দেখা নেই আশেপাশে কোথাও। সে আজকেও লেট, এখনো ছাদেই আসেনি, অথচ হলুদ লাগানো শুরু হয়ে গেছে। মেজাজ খারাপ হয়ে যাচ্ছে নিশার। হাতের ইশারায় স্বর্ণালীকে কাছে ডাকলো নিশা। সে আসতেই দাঁতে দাঁত চেপে বলল, ওই তোহার বাচ্চাটা কই রে? ওকে ছাদে আসতে বল ফার্স্ট। নিশার গলার স্বরে স্বর্ণালী বুঝতে পারল সে খেপেছে। দ্রুত মাথা নাড়িয়ে নিচের দিকে ছুটল, উদ্দেশ্য তোহাকে ডাকা। তোহা ফোনটা ড্রয়ারে লক করে মাত্র বের হবে তখনই স্বর্ণালী এসে দাঁড়ালো তার সামনে। হন্তদন্ত কণ্ঠে সে বলল, উফ, তাড়াতাড়ি চ, নিশা ডাকছে তোকে, দ্রুত চ। দ্রুত পায়ে উপরে উঠল তোহা। ছাদে প্রবেশ করতেই তিহানের চিল্লাচিল্লিতে কানে এলো তার। কর্নারে ফুল লাগানো হয়নি, সেই নিয়েই একটা ছেলেকে ধমকাচ্ছে তিহান। বোঝাই যাচ্ছে প্রচণ্ড মেজাজ খারাপ তার। রাগের চোটে চোখ মুখ লাল হয়ে গেছে। তোহা ধীর পায়ে তাকে পাশ কাটিয়ে গেল। নিশার কাছে যেতেই সেও ধমকে বলল, কই ছিলি তুই? তোকে দেখে তো মনে হচ্ছে না তুই আমার আপন বোন, মনে হচ্ছে তুই মেহমান, খেয়ে দিয়ে চলে যাবি, কোনো দায়িত্ব নেই। তোহা বোকা হেসে তার পাশে বসল, বলল, তোমরা সবাই এমন খেপে আছো কেন বলো তো? তা খেপবো না? ফোন কই তোর? একটা ছবি তুলিস আমার সাথে। আমি যে বউ, কারোর কোনো খেয়ালই নেই সেটা। ক্যামেরাম্যান এসেছে তো, তুমি তোলো ছবি, কে মানা করেছে? নিশা আগুন কণ্ঠে বলল, DSLR এ সেলফি তোলা যায়? ফোন কই তোর? ফোন তো আনিনি। চোখ জোড়া বন্ধ করলো নিশা, রাগে কান্না পাচ্ছে। বার কয়েক শ্বাস নিয়ে যেই না শান্ত হয়েছে তখনই তোহার কণ্ঠ শোনা গেল, তিহান ভাই, আপনার ফোনটা দিন তো, ছবি তুলবো। চোখ বড় বড় করে তাকালো নিশা। তিহান এমনিই রেগে আছে, তার উপর গাধাদের মতো ওর কাছ থেকেই ফোনটা চেয়েছে তোহা। তিহানের পার্সোনাল কোনো জিনিসে হাত দেওয়া তার একেবারেই পছন্দ নয়, আর সেখানে তোহা তো একেবারে পার্সোনাল ফোনটাই চেয়ে বসেছে। ঠোঁট কামড়ে ধরল নিশা। তিহানের ধমক শোনার জন্য প্রস্তুতি নিচ্ছে সে, কিন্তু পর মুহূর্তেই ভাবভঙ্গি বদলে গেল তার চেহারার। তিহান বিনা বাক্য ব্যয় তোহার দিকে ফোনটা এগিয়ে দিয়ে গট গট করে সামনের দিকে চলে গেল। তোহা স্বাভাবিকভাবেই ফোনের পাসওয়ার্ড টাইপ করে লক খুলে ক্যামেরা বের করে বলল, আসো ছবি তুলি। নিজের বিস্ময়টা চেপে গেল নিশা। ভাবল হয়তো তিহানের মুড কোনো কারণে ভালো, সেই জন্য হয়তো তোহাকে কিছু না বলে ফোনটা দিয়ে দিয়েছে। রাত প্রায় অনেক, মেহমানরা কেউ নেই, সারা শহর আবছা অন্ধকার, ইলেকট্রিসিটি চলে গেছে অনেকক্ষণ হয়েছে। তোহাদের বাসার জেনারেটরের লাইনও সপ্তাহখানেক যাবৎ বন্ধ, মেইন কানেকশনে সমস্যা হয়েছে। তিহান ফোন করে জেনেছে সকালের আগে কারেন্ট আসার কোনো চান্স নেই। জ্যোৎস্নার রাত, গোল থালার মতো চাঁদের আলোয় আবছাভাবে দেখা যাচ্ছে সব কিছু। ছাদের এক কোণে পাটি বিছিয়ে বসে আছে সব কাজিনরা, আড্ডায় মশগুল তারা। শুধু তুর্য নেই, সে নিচে। ঠান্ডা হাওয়া বইছে, গরম ভাবটা যেন নেই। একের পর এক ম্যাচের কাঠি নষ্ট করে মোমবাতির জ্বালাতে যাচ্ছে স্বর্ণালী, কিন্তু সে ব্যর্থ। মোমবাতিটা বারবার হাওয়ায় ধাক্কায় নিভে যাচ্ছে। প্রায় ৮ বার চেষ্টা করার পর যখন সে আবারও ম্যাচের কাঠি জ্বালালো, তখনই তিহান ধমকের সুরে বলে উঠল, রাখ তো তোর মোমবাতি, মোমবাতি জ্বালিয়ে বিশ্ব উদ্ধার করে ফেলবি নাকি? রাখ ওটা, কোনো দরকার নেই আলোর। স্বর্ণালী পিটপিট করে তাকিয়ে তিহানের ধমকটা হজম করে মোমবাতিটা সাইডে রেখে দিল। তোহার রেলিংয়ে হেলান দিয়ে বসে রয়েছে চুপচাপ, তার চোখ ঘুমু ঘুমু। তিহান বসেছে ঠিক তার বরাবর। চাঁদের আলোটা সোজা গিয়ে পড়েছে তিহানের মুখে। তোহা তাকাচ্ছে না, ঢুলু ঢুলু চোখে আকাশের দিকে চেয়ে রয়েছে। খানিক বাদে সকলের পীড়াপিড়িতে গান গাওয়ার জন্য রাজি হলো তিহান। অন্ধকারের মধ্যেই সাইফ আর নুহাসকে পাঠালো তার ঘর থেকে গিটার টানার জন্য। তারা সেটা এনে দিতেই কোলের উপর গিটারটা নিয়ে টুংটাং শব্দ তুলল। তার দৃষ্টি তোহার চোখের দিকে। গিটারের শব্দে নড়ে চড়ে বসল তোহা। ঘুম ভাবটা চলে গেছে ততক্ষণে। তিহান সেই অতি আকৃষ্ট মোহনীয় ভরাট কণ্ঠে গান ধরল। আমি তোর মনটা ছুঁয়ে স্বপ্ন দিয়ে আঁকবো যে তোকে, আমি তোর চোখের দিকে তাকিয়ে কিছু বলতে চাই তোকে, আমি তোর মনটা ছুঁয়ে স্বপ্ন দিয়ে আঁকবো যে তোকে, আমি তোর চোখের দিকে তাকিয়ে কিছু বলতে চাই তোকে। তুই থাকলে রাজি আমি ধরবো বাজি, কোনো কিছু না ভেবে অনেক বেশি ভালোবাসি তোকে। তোহা থমকালো। আধো অন্ধকারেও সে বুঝতে পারছে তিহানের দৃষ্টি তার চোখের দিকে। চাঁদের আলোয় জ্বলজ্বল করছে তার ধূসর মণিজোড়া, ঠোঁটের কোণে রয়েছে মৃদু হাসির রেখা। কয়েকটা ফাঁকা শুকনো ঢোক গিলে চোখ নামিয়ে নিল তোহা। বাকি সবাই গানে মশগুল। তিহান তখন গেয়ে চলেছে। এতটুকু গাইতেই উঠে দাঁড়ালো তোহা। তিহান গান থামালো, রূঢ় কণ্ঠে বলল, তোর আবার কি হলো? বস চুপচাপ। তোহা বসলো না, কয়েক কদম সামনে এগিয়ে বলল, আমার ঘুম পাচ্ছে, আমি নিচে যাচ্ছি। বলে এগোতে নিলেই তিহান পকেটে থেকে ফোন বের করে ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে সাইফের হাতে দিয়ে বলল, ওকে নিচে দিয়ে আয় তো, একা গিয়ে আরো ঝামেলা বাঁধাবে। তোহা কিচ্ছু বলল না, সাইফের সাথে দ্রুত পায়ে নিচে চলে গেল। ভোরের আলো ফুটতে শুরু করেছে, আলোকিত হয়ে আসছে চারিপাশ। আকাশের নীলাভ আভায় নীল বর্ণ ধারণ করেছে প্রকৃতি। নীরব শান্ত পরিবেশ। পাখিদের এখনো ঘুম ভাঙেনি, ঘুম ভাঙেনি তোহারও। নিজের রুমের সাথে লাগোয়া বারান্দায় রেলিংয়ে হেলান দিয়ে গভীর ঘুমে আচ্ছন্ন তোহা। ঠান্ডা বাতাসে তার কোমর পর্যন্ত ছড়ানো ঘন কালো খোলা চুলগুলো স্নিগ্ধভাবে উড়ে চলেছে। চেহারায় ফ্যাকাশে হয়ে আছে, চোখে মুখে বিচরণ করছে শুভ্র সৌন্দর্য। তার বারান্দার পাশাপাশি বারান্দাটাই তিহানের। মাঝখানের ব্যবধান খুব একটা বেশি না। কারেন্ট এসেছে আধ ঘন্টা আগে, সকাল পর্যন্ত অপেক্ষা করতে হয়নি। কারেন্ট আসতেই শাওয়ারে ঢুকেছিল তিহান। ঘেমে চুপচুপে ছিল তার শরীরটা।
আধ ঘন্টা শাওয়ার নিয়ে গলায় সাদা তোয়ালে ঝুলিয়ে বেরিয়ে এলো সে। পরনে শুধু একটা কালো ট্রাউজার, গা না মুছেই বেরিয়েছে সে। পানি গড়িয়ে পড়ছে উন্মুক্ত সাদা ফর্সা শরীর থেকে। সোফায় শুয়ে আছে সাইফ আর নুহাস বিছানার এক কোণে। মূলত রুম শেয়ার করা তার বিশেষ পছন্দ নয়, তবুও উপায় না পেয়ে করতে হচ্ছে। ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে চুল মুছতে মুছতে বারান্দায় গিয়ে দাঁড়ালো তিহান। ভেজা গায়ে ঠান্ডা বাতাস ছুঁয়ে যেতেই লেপটে থাকা পশমগুলো পর্যন্ত দাঁড়িয়ে গেল। অদ্ভুত তো, আজকে এত ঠান্ডা কেন? কালই তো গ্রীষ্মের পচা গরম ছিল, দরদরিয়ে ঘাম ছুটে যাচ্ছিল, আর আজকে কি শীতল পরিবেশ, রীতিমতো কাঁপুনি ধরিয়ে দিচ্ছে। আকাশের দিকে চোখ গেল তিহানের। হালকা হালকা ধূসর কালো মেঘের আনাগোনা দেখা যাচ্ছে দক্ষিণ দিকটায়। বৃষ্টি হবে নাকি? গ্রীষ্মের স্বস্তিদায়ক বৃষ্টি। চুলের পানি ছেড়ে যেই না রুমে ঢুকতে যাবে তখনই তার চোখ যায় পাশের বারান্দায়। তোহাকে সেখানে বসে থাকতে দেখে ভ্রু কুঁচকে যায়। মৃদু স্বরে সে ডাকে, তিহু, এই ভোরবেলা এখানে বসে আছিস কেন? এই তিহু। তোহার সাড়া শব্দ পাওয়া গেল না। মেয়েটা কি ঘুমিয়ে আছে? তার দিকে পিঠ দেওয়া, তাই সে বুঝতে পারছে না। কোনো উত্তর যেহেতু দিল না, তার মানে ঘুমিয়ে আছে। কারণ তার কথার জবাব না দিয়ে সে বসে থাকবে এত সাহস এই মেয়ের নেই। কিন্তু এই ঠান্ডার মধ্যে বারান্দায় ঘুমাচ্ছে কেন? তারপর তো সর্দি জ্বর বাঁধিয়ে বসবে। তিহান রুমে ঢুকলো। গলার টাওয়ালটা টেবিলে রেখে জামা না পরে ড্রয়ার থেকে তোহাদের ফ্ল্যাটের একটা এক্সট্রা চাবি নিয়ে নিঃশব্দে বেরিয়ে গেল। ধীর পায়ে তোহার রুমে প্রবেশ করলো সে। দরজাটা ভেতর থেকে আটকে দিয়ে এগিয়ে গেল বারান্দার দিকে। ততক্ষণে মাথাটা আরো একটু কাত হয়ে গেছে তোহার। মুখের উপরে এসে পড়েছে এতগুলো চুল। মাথার আরেকটু হেলে পড়ে যেতে নিলেই দ্রুত হাতে তা ধরে ফেলল তিহান। এক হাঁটু গেড়ে বসে নিজের বুকের উপর ঠেকিয়ে রাখে। চুলগুলো কানের পিছে গুঁজে দিয়ে গালে, কপালে, হাতের উল্টো পিঠে ছোঁয়া দেয়। তাপমাত্রা বোঝার চেষ্টা করছে সে। মেয়েটার শরীর বরফ শীতল হয়ে আছে। পরনে আকাশি রঙের কামিজ, গায়ে ওড়না নেই। অথচ তার স্পষ্ট মনে আছে রাতে নিচে নামার আগে তোহার গায়ে সাদা ওড়না জড়ানো ছিল। সন্দেহবশত রেলিংয়ের ফাঁক দিয়ে নিচে তাকাতেই তিহান লক্ষ্য করে তোহার সাদা ওড়না ঝুলছে তাদের নিচের ফ্ল্যাটের বারান্দার গ্রিলে। হতাশ দৃষ্টিতে কিছুক্ষণ সেই দিকে চেয়ে থেকে তোহাকে পাঁচ গোলা করে কোলে তুলে নেয় তিহান। রুমে এনে বিছানায় শুইয়ে দিতেই সবার আগে তোহা একটু নড়ে চড়ে দুই হাতে তিহানের গলাটা জড়িয়ে ধরে। ঠোঁট ঝাড়া কিঞ্চিত ফাঁক করে অস্ফুট স্বরে বলে, আপনি কেন রোজ রোজ আমার স্বপ্নে আসেন? তিহান শব্দহীন হাসি হাসে। তোহা আষ্টে পৃষ্ঠে তার গলা জড়িয়ে ধরে রেখেছে। মধ্যেকার দূরত্ব এতটুকুও নেই। তোহার ঠোঁট বারবার তার গাল ছুঁয়ে যাচ্ছে। তিহান তোহার কানের কাছে মুখ এগিয়ে ফিসফিসিয়ে বলে, তুমি বাস্তবে জানিয়ে ভাববে, তাই তোমার স্বপ্নে প্রতিফলিত হবে। তুমি আমাকে নিয়ে ভাবো, সেই জন্যই আমি রোজ তোমার স্বপ্নে আসি, বুঝলে? তোহা ঠোঁট উল্টায় জড়ানো কণ্ঠে বলে, আমি আপনাকে নিয়ে কেন ভাববো? হয়তো আমি তোমার বিশেষ কেউ, সেই জন্য। বিশেষ কেউ? তিহান আর উত্তর দিল না। তোহার হাত ছাড়িয়ে উঠে পড়ল। দুইবার মাথায় হাত বুলিয়ে দিতেই তোহা আবারও ঘুমিয়ে তলিয়ে গেল। কানের কাছটা হালকা জ্বলছে তিহানের। তোহার নখগুলো খুবই ধারালো। ঘরের ফ্যান ছেড়ে দিয়ে তার গায়ে কাঁথা দিয়ে দিল তিহান। বারান্দার দরজা লক করে জানালার পর্দা টেনে দিল। অতঃপর তোহার কপালে অধর ছোঁয়া দিয়ে নিঃশব্দে রুম ত্যাগ করল। সকালে বাইরের চেঁচামেচিতে ঘুম ভাঙল তোহার। আর মোড়া ভেঙে উঠে বসতেই খেয়াল হলো সে তো রাতে কারেন্ট নাই বলে বাইরে বারান্দায় গিয়ে বসেছিল। তারপর তারপর কি সে নিজেই এসেছে ঘরে? দূর, কিচ্ছু মনে পড়ছে না তো। চুলগুলো হাত খোপা করতে করতে আয়নার সামনে গিয়ে দাঁড়ালো সে। একটা কাঁটা দিয়ে তা আটকে নিয়ে আয়নার দিকে তাকাতেই লক্ষ্য করলো তার গায়ে ওড়না নেই, বিছানায়ও নেই। বারান্দায় যেতে নিলেই দেখলো দরজার ভেতর থেকে লক। সে কি ঘুমের মধ্যে দরজাও লক করেছে? স্ট্রেঞ্জ। বারান্দায় ওড়নাটা নেই। তার খুব প্রিয় ছিল ওড়নাটা। কোথায় গেল সেটা? নিচে ঝুঁকে দেখলো কোথাও পড়েছে নাকি, কিন্তু না, কোথাও নেই। সকাল সকালে মনটা খারাপ হয়ে গেল তোহার। তার প্রিয় ওড়নাটাই কেন হারাতে হলো? বের হতেই শুনল খালামণি ডেকে পাঠিয়েছে তাকে। শুধু তাকেই নয়, নিশা, স্বর্ণালী আর তুর্য সকলকেই যেতে বলেছে। সাইফ এসে খবর দিতেই তারা বাধ্য ছেলে মেয়ের মতো সেখানে গিয়ে উপস্থিত হলো। ডাইনিং টেবিলে সাজানো সাদা রুটি আর গরুর মাংসের ভুনার সাথে ঝোল করা খাসির মাংস। বাসার বাচ্চাদের জন্য নাস্তা বানিয়েছে আফিয়া। যদিও তারা বাচ্চা নেই, তবুও আফিয়ার কাছে সবসময় এরা বাচ্চা। নিশার শেষ নাস্তা এই বাড়িতে, তার জন্যই আয়োজন করা। সবাই টেবিলে বসতেই তোহা কাচুমাচু করে বলল, খালামণি, আমি তো। তার বাক্য পূর্ণ করার আগেই আফিয়া বলল, হ্যাঁ আমি জানি তুই গরুর খাসি কিছুই খাস না, তোর জন্য আলাদা মুরগি করেছি, এনে দিচ্ছি দাঁড়া। তোহা দ্রুত উঠে দাঁড়িয়ে বলল, আমি আনছি, তুমি বসো। তোর আনা লাগবে না, তবে উঠেই যখন পড়েছিস একটু কষ্ট করে তিহানকে ডেকে আনমা। সবাই নাস্তা করছে, অথচ ও এখনো ঘুমাচ্ছে। তোহা কিছু বলতে গিয়েও বলতে পারল না। চুপচাপ পা বাড়ালো তিহানের রুমের দিকে। দরজার লক ঘোরাতেই তা খুলে গেল। রুম অন্ধকার। তোহা লাইট জ্বেলে দিল। খালি গায়ে উল্টো হয়ে ঘুমাচ্ছে তিহান। গায়ে কাঁথা কোমর পর্যন্ত নেমে গেছে। চোখ নামিয়ে বিছানার পাশে গিয়ে দাঁড়ালো তোহা। ক্ষীণস্বরে ডাকল, তিহান ভাই, উঠুন। তো হালকা ঝুঁকে গেল। আলতো করে তিহানের বাহুতে হাত রেখে ঝাঁকিয়ে বলল, তিহান ভাই, খালামণি ডাকছে আপনাকে, উঠুন না। তিহান চোখ মেলল। তার চোখের সাদা অংশগুলো লাল হয়ে আছে। তোহা হাত সরিয়ে ভাবল, উনি কি ঘুমাননি রাতে? চোখ এত লাল কেন? তিহান সোজা ঘুরতে ঘুরতে বিরক্তিকর কণ্ঠে বলল, সমস্যাটা কি তোর? সারাক্ষণ খালি মায়ের চামচামি করা? ওঠাতে বলেছে বলেই ওঠাতে হবে? দেখছিস না ঘুমাচ্ছি, তারপরও কেন ডাকলি? থাপড়ে একেবারে গালটা লাল করে দেবো একদম। চোখ জোড়া একটু ছলছল করে উঠল তোহার। লোকটা স্বপ্নের মধ্যেও কি সুন্দর করে কথা বলে, আর বাস্তবে শুধু ধমকায় কেন? চোখের পানিগুলোকে আটকে নিয়ে সে ভারী কণ্ঠে বলল, নাস্তা ঠান্ডা হয়ে যাচ্ছে, জলদি আসবেন, বলেই দ্রুত পায়ে বেরিয়ে গেল সে। নাস্তা শেষে খালামণির সাথে সব হাতে হাতে গুছিয়ে দিচ্ছিল তোহা। বাকি সবাই ওদের ফ্ল্যাটে গেছে। সব গুছিয়ে সেও বেরোতেই যাবে, তার আগেই তিহানের ডাক শুনে থমকে গেল সে। তার রুমে ডাকছে তিহান। ছোট্ট একটা শ্বাস ফেলে পিছিয়ে গিয়ে রুমে উকি দিল তোহা। তিহান শার্টের বোতাম লাগাতে লাগাতে এগিয়ে এলো। তোহার হাত টেনে রুমের ভেতর নিয়ে এসে সাদা রঙের ওড়নাটা তার হাতে ধরিয়ে দিয়ে বলল, কাল রাতে বারান্দায় ঘুমিয়েছিলি কেন? কোন খুশিতে?